গাড়িটা পড়ে যায়, পড়ে গিয়ে একটু স্ক্র্যাচ পড়ে গেছে, সাথে সাথেই আমার লুকিং গ্লাসটাও দেখতে পাচ্ছ ভেঙে গেছে। সেই 2 বছর আগে যখন বন্যা হয়েছিল সেই সময় থেকে রাস্তাটা এখনও এরকমই রয়েছে। মোটামুটি অফরোডিং শুরু, দেখতেই পাচ্ছ রাস্তাটা কীরকমভাবে গেছে। ফার্স্ট চেকপোস্টটাতে ক্রস করছি।
सब भाई ने सही किया है, आपने गलत किया है।
হ্যাঁ, ক্যা গলত। তো গুড মর্নিং সবাইকে। তো সিকিম সিরিজের আজকে ডে 3। আজকে আমরা রয়েছি গ্যাংটক। তো এখান থেকে আমাদের আজকের প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা লাচেনের দিকে যাব। তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তো একেবারে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। তো চলো একেবারে মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেরিয়েই একদম সকাল সকাল কি সুন্দর একটা ভিউ পাচ্ছি। তো চলো নতুন একটা দিন, নতুনভাবে আবার Gangtok to Lachen পর্যন্ত আজকে এক্সপ্লোর করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই সামনের দিকটা, এই ভিউটা জাস্ট দারুণ লাগছে। জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু আমার নিজের চোখে দেখে মানে দারুণ লাগছে। তো এখান থেকে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ আসছে। জাস্ট এইখান থেকে ভিউটা দেখো, অসাধারণ লাগছে। তো এতক্ষণ পরে আমাদের সূর্যের দেখা পেলাম। তো চারিদিকটাই কুয়াশা ছিল, তাও সূর্যের আলো পড়ার পরে বেশ ভালো লাগছে। তো একটু আগেই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে জাস্ট গাড়িটা স্ট্যান্ড করতে গিয়ে নরম মাটি ছিল, ওখানে স্ট্যান্ড করতে গিয়ে গাড়িটা পড়ে যায়। পড়ে গিয়ে ক্যামেরার মানে ইনস্টারও একটু স্ক্র্যাচ পড়ে গেছে, সাথে সাথেই আমার বাইকের লুকিং গ্লাসটাও দেখতে পাচ্ছ ভেঙে গেছে। তো সামনের দিকে যাওয়া যাক, দেখি কোনো একটা যদি গাড়ির গ্যারেজ পাই, তো ওখান থেকে লুকিং গ্লাসটা চেঞ্জ করাবো। এর আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে সোজা লাচেন যাব গ্যাংটক থেকে। তো এখন অলরেডি 9টা 9:30 বেজে গেছে। তো এখন আমাদের 103 কিলোমিটার রাইড করতে হবে। অলরেডি 20 কিলোমিটার মতো রাইড কমপ্লিট। তো এখান থেকে সোজা Mangan হয়ে লাচেন যাব। তো তার আগে একটা জেরক্সের দোকান খুঁজতে হবে, যে আমাদের পারমিটগুলো কিছু জেরক্স করাতে হবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের জাস্ট ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, নিচ থেকে আমাদের ডিকচু নদী চলে যাচ্ছে। এই সাইডেই কি সুন্দর waterfalls, বেশ ভালো লাগছে। তো রুম থেকে 20-30 কিলোমিটার আসার পরে এখানে একটা waterfalls এ দাঁড়ালাম, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। জাস্ট waterfalls টার ভিউটা দেখো। আবার বেরিয়ে পড়লাম, এখান থেকে সোজা মাঙ্গানের দিকে যাব। তো চলো এগোনো যাক। 5-7 কিলোমিটার আসার পরে এই জায়গাটা জাস্ট একটু ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এই দিকটায় কিছু দেখাই যাচ্ছে না কুয়াশার জন্য। অনেকটাই উপরে চলে এসেছি। মাঙ্গানের ঠিক গেটের মুখে একটা পেট্রোল পাম্প আছে, ওখান থেকে জাস্ট তেলটা ভরলাম। তেলটা ভরে জাস্ট বেরোলাম। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো মোটামুটি অফরোডিং শুরু, দেখতেই পাচ্ছ রাস্তাটা কিরকম ভাবে গেছে। সরে যা ওদিকে। তো ফাইনালি নিচে নেমে গেলাম। তো গাড়িটা নামানোর সময় মারাত্মক একটা ভয় কাজ করছিল। তো চলো এবার এই সামনে ব্রিজটা ক্রস করতে হবে। তো জাস্ট মাঙ্গানের পরে ফার্স্ট চেকপোস্টটাতে ক্রস করছি।
सब भाई ने सही किया है, आपने गलत किया है।
হ্যাঁ, क्या गलत?
सब भाई ने अपना अपना हीटर लेके साथ में चल रहा है, आप तो है ही नहीं। आप क्या करें?
कैसा लगा मेरा मजाक? <laughs>
ঘড়িতে বাজছে এখন 4:35। আমাদের আজকে প্ল্যান ছিল গ্যাংটক থেকে পুরো লাচেন পর্যন্ত যাব। তো এদিক ওদিক অনেক টাইম নষ্ট হয়েছে আমাদের, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এখনও 48 কিলোমিটার রাইড করতে হবে লাচেন ঢুকতে গেলে। তো চেষ্টা করছি লাচেন যাওয়ার, তো যদি না পারি তো আশেপাশেই কোথাও একটা হোটেল নিয়ে নেব। তো চলো তোমরা ভিউ এনজয় করো, আমি দেখা যাক কতদূর পর্যন্ত পৌঁছানো যায়। আপনার এই রাস্তাটা দেখতে পারছো, এইটা সেই 2 বছর আগে যখন বন্যা হয়েছিল সেই সময় থেকে রাস্তাটা এখনো এরকমই রয়েছে, এখনো এখানে কাজ চলছে, পুরোটাই ভাঙাচোরা অবস্থা, সাবধানে এগোতে হবে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব যাওয়া যায়। প্রায় অন্ধকার হয়েই এসছে, এই রাস্তায় আরও একটু অন্ধকার হয়ে গেলে তখন চালানোটা খুবই রিস্কি হয়ে যাবে। তো এতটা রিস্ক নেওয়ার কোনো দরকারই নেই। তো আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব দেখি চুংথাংয়ের দিকে এগোচ্ছি, দেখি কতক্ষণ টাইম লাগে পৌঁছতে। এর মধ্যে আবার বৃষ্টি বৃষ্টিও পড়ছে মনে হচ্ছে, গায়ে 3-4 ফোঁটা জল পড়লো, কন্টিনিউয়াসলি পড়ছে, বুঝতে পারছি না বৃষ্টি হচ্ছে কিনা। হ্যাঁ, তো চলো সামনের দিকে এগোনো যাক, দেখা যাক কতক্ষণে পৌঁছোই। জাস্ট সামনের ভিউটা দেখো, রাস্তাটা প্রচণ্ড সরু।
তো জাস্ট চেকপোস্টে আসলাম, এখান থেকে আর বেশিক্ষণ না চুংথাং। তো চেকপোস্টের পর থেকে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, যেহেতু গোপ্রো ওখানে অ্যালাউ, এরপর থেকে গোপ্রো অ্যালাউ নেই। তো আমাদের প্ল্যান হয়েছিল যে চুংথাং গিয়ে থাকবো, যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তো চুংথাং গিয়ে থাকার প্ল্যান ছিল। তো চুংথাংয়ে আমরা গেলাম, তো চুংথাংয়ে একটাও হোটেল পাইনি বা কোনো হোমস্টে কিচ্ছু পাইনি। তো যার জন্য ওই রাত্রিবেলা ওই মানে তখন 6টা 6:30, 6:30 বাজে, ভিডিও ব্লগ কন্টিনিউ করতে পারিনি যে ওই সন্ধ্যাবেলায় কীভাবে আমি ভিডিও করে তোমাদের দেখাবো। তো রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল ওই সন্ধ্যাবেলায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। তো ফেরার দিন লাচেন টু চুংথাং পর্যন্ত আমি দেখিয়ে দেবো যে ওই রাস্তাটা কী অবস্থায় আছে না আছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানিও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।